কার বুদ্ধি প্রসূত? না, এটা বলবো আবার জিজ্ঞেস করছে।
বলেই দাও, বলেই দাও। করেছে। আর সায়নীকে নিয়ে একটা জিনিস বলতেই হবে, সেটা হচ্ছে অনেকদিন পর ও একটা খুবই আহ, খুবই কঠিন, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দারুণ একটা চরিত্রে, ওফ একদম দারুণ সময়,
কেবিসি সাত কোটি টাকার সাউন্ডটা হলো।
ব্যাকগ্রাউন্ডের অ্যানাউন্সমেন্ট এবং লক্ষ্মীকান্তপুর লোকালের ফিলটা আজকে আমরা প্রকৃত অর্থে শুধু নিজেরা পাচ্ছি না, দর্শককেও সেই ফিলটা আমরা দিচ্ছি।
জননেত্রী জননেত্রীদের মাঝখানে আজকে
ওরে বাপরে, আজকে ছেড়ে দে ভাই, আজকে আমি সরস্বতী। তবে অবশ্যই দায়িত্ব তো থাকেই, কি সেটা সবসময় থাকবে, কিন্তু তার মধ্যে অভিনেত্রীর একটা সত্তা আছে, সেটাও হান্ড্রেড পার্সেন্টই রয়েছে।
চান্দ্রেয়ীদি, কেমন লাগলো আজকে ট্রেনে এত দূর, মানে শিয়ালদা পর্যন্ত সফর করে এলে লক্ষ্মীকান্তপুর লোকাল?
দারুণ লাগছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই লক্ষ্মীকান্তপুর লোকাল নামে একটা ছবি হচ্ছে, কিন্তু আমরা এইভাবে তো সচরাচর তার প্রমোশন করার জন্য যে আসতে পেরেছি সেটাই একটা বড় ব্যাপার। এবং শুধু তাই নয়, নানা রকম জায়গায় সেদিন গঙ্গাবক্ষে আমাদের প্রমোশন হলো। তো এই ছবি মানুষের ছবি, মানুষের সম্পর্কের ছবি, জীবনের জার্নির ছবি। সবাই হলে আসুন, আমাদের সিনেমা দেখুন। এবং সায়নী আর আমি এখানে, পাওলি আরেকজন যে নেই এখানে আজকে আমাদের, মানে আজকে আসতে পারেনি, আমরা লক্ষ্মীকান্তপুর লোকালে করেই রোজ যাওয়া আসা করি, যাই, কাজ করি এবং বাড়ি আসি। তো আমাদের গোটা জীবনের সুখ দুঃখের গল্পটা এই ট্রেনের মধ্যেই কিন্তু হয়। এবং রাম খুবই সুন্দরভাবে প্রত্যেকটা চরিত্রের নানান ওঠাপড়া দেখিয়েছে আমাদের ছবির মাধ্যমে। Thank you Ram. আর আমাদের ছবিতে একটা দারুণ ইন্টারেস্টিং গান আছে, সারা রাত জেগে আমরা প্রচন্ড পরিশ্রম করে নাচ করেছি ভোর চারটে অবধি, সেটা সায়নীও বলবে। প্লিজ একটু বলো আমাদের কি মজা হলো সেদিন রাত।
তোরা নাচতেও দেখবি আর কি, মানে কিছু বাকি নেই, সব রকম আছে। It's a family movie, বাড়ির সকলে গিয়ে, বাচ্চা থেকে বয়স্ক আছেন সবাই দেখতে পাবেন সেই ফ্লেভারের একটা ছবি।
একদম
আর একটু এন্টারটেনমেন্টও তো লাগে, যদিও গোটা সিনেমাটাই lot of drama and entertainment. একটা নাচও রয়েছে যেখানে আমি চান্দ্রেয়ী আর পাউলিদি একদম মানে মানে সব তুমুল নাচছি আর কি।
তুমুল নাচ।
তো সবাই সেটাও দেখুন এবং আমাদের আনন্দে সামিল হন সকলে।
একটু ঝালমুড়ি, ডাল ভাজা, বাদাম ভাজা থাকলে বোধহয় ভালো হতো।
চল খেয়ে খাওয়া খাচ্ছি আর খাওয়াচ্ছিও, চল
রামদা, একটু তুমি বলো এবারে, মানে এই যে সবাইকে নিয়ে
কি বলবো?
বাবু আবার আরেকটু পিছিয়ে যা, আবার একটা নিয়ে
চলে গো।
হাঁটতে হাঁটতে রামদা,
হ্যাঁ,
বলো।
আস্তে আস্তে যাচ্ছি আমরা, বল না।
সবাইকে নিয়ে কাজ করার মজা আলাদা, টেনশন আলাদা, কমিটমেন্ট আলাদা। কারণ যখন তুমি অনেক আর্টিস্টকে নাও অন বোর্ড, তখন এটা খেয়াল রাখতে হয় অ্যাজ আ ডিরেক্টর যে প্রত্যেকটা ক্যারেক্টারের সঙ্গে তুমি জাস্টিস করছো কি করছো না। এই ছবিতে মানে খুব সচরাচর আপনারা দেখতে পাবেন না বা শুনতে পাবেন না যে নটা মুখ্য চরিত্র, মানে যেখানে কিনা তিনটে তিনটে করে তিনটে পরিবার, মানে নটা মুখ্য চরিত্র, তার এবং এদেরও লাভ ইন্টারেস্ট আছে, মানে অ্যাকচুয়ালি দশ এগারোটা মুখ্য চরিত্র।
এবং প্রত্যেকের ব্যাক এন্ড স্টোরি আছে, প্রত্যেকের একটা জার্নি আছে, আর আমাদের একটা টাইম লিমিট থাকে। এটা তো সিনেমা, ওয়েব সিরিজ নয় যে আমি মানে অনেকটা সময় পাবো। সেই জন্য সেটা আমার মনে হয় যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং ছিল as a film maker to to finish everything in that time limit. ওই টাইম লিমিটের মধ্যে এটা করা আর গল্পটা সুন্দরভাবে লোকের কাছে তুলে ধরা। এক্ষুনি আমি ওদের এতে বলছিলাম যে আমরা যখন বসেছিলাম যে সায়নীকে আর চান্দ্রেয়ীকে যে মজা তখনই হলো যখন এডিটে বসলাম অ্যাকচুয়ালি, বলে তোমার কেমন লাগছে ছবিটা, সবাই সবাই জিজ্ঞেস করে সবসময় ফাইনালি তুমি হ্যাপি? তার মানে আমি ফাইনালি এই জন্যই হ্যাপি হলাম কি এডিটে বসে একটা আমি আর অফকোর্স প্রণয় দাশগুপ্ত যে আমার ছবি সম্পাদক সম্পাদনা করছেন, তার সঙ্গে বসে যখন এডিটে বসলাম তখন গল্পটা বলার প্যাটার্নটা আমি অনেকটা চেঞ্জ করলাম, যাতে দর্শকরা গ্লুড ইন থাকে যে প্রত্যেকটা ফ্যামিলিতে কি হচ্ছে, এরপরে কি, এরপরে কি, এরপরে কি। So that so I think তোমরা যখন দেখবে তখন খুব ভালো লাগবে। আর এত ভালো অভিনয় সবাই করেছে। এখন যেহেতু সামনে সায়নী এবং চান্দ্রেয়ী আছে, আলাদা করে বলতে চাইছি না, আলাদা করে আলাদা করে বলতে চাই যে না আমি বলিনি আগে যে প্রত্যেকটা মানে ক্যারেক্টারের মধ্যে যে ঢোকা এবং ক্যারেক্টারের মধ্যে যে থাকা, বিশেষ করে এরা দুজন, তারা কিন্তু সবসময় সেটার মধ্যে কনস্ট্যান্টলি ছিল এবং আমাদের অনেক দিন ধরে শুটিং হয়েছে।
সেজন্য বলছে আর আমাকে বলছে। না, তবে আমি একটা কথা বলবো,
এটা কিন্তু ইজি না ক্যারেক্টার থেকে আসা আর বেরোনো। তো এইটা আমার মনে হয় যে একটা ভালো অ্যাক্টার পেয়েছি বলেই আজকে এটা সম্ভব হয়েছে। যেমন ওরা বললো ভালো ডিরেক্টরকে ছাড়তে নেই, ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করতে হয়, ভালো অ্যাক্টারদেরও ছাড়তে নেই।
Thank you.
তুমিও তো আমাদের কত সুন্দর সুন্দর এক একটা সিচুয়েশন গিফট করেছো। আর সায়নীকে নিয়ে একটা জিনিস বলতেই হবে, সেটা হচ্ছে অনেকদিন পর ও একটা খুবই আহ, খুবই কঠিন, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দারুণ একটা চরিত্রে, ওফ একদম দারুণ সময়
কেবিসি সাত কোটি টাকার সাউন্ডটা হলো।
আমরা ওকে অভিনেত্রী হিসেবে দেখবো। আমরা তো আমাদের এক্সপিরিয়েন্স তো দারুণই ছিল, কিন্তু যখন আপনারা ছবিটা দেখবেন তখন আরো বুঝতে পারবেন she has done a brilliant job.
Thank you so much. Thank you. Thank you.
রামদা, শেষ প্রশ্ন, এটা কার বুদ্ধি প্রসূত এই লক্ষ্মীকান্তপুর মদন দা?
কার বুদ্ধি প্রসূত? না, এটা বলবো আবার জিজ্ঞেস করছে।
বলেই দাও, বলেই দাও, বলেই দাও আর কি।
এটা হচ্ছে আমার বিনোদিনী রুক্মিণী মৈত্র, তার বুদ্ধি প্রসূত। সে আমাকে রাত্রেবেলা টেক্সট করে, টিজার দেখে তার খুব ভালো লাগে, তার গান খুব ভালো লাগে, এবং সে বলে যে রামদা তুমি প্লিজ পাওলি আর চান্দ্রেয়ী আর সায়নীকে নিয়ে একটা লোকাল ট্রেন জার্নি করো, জার্নালিস্টদের নিয়ে করো, খুব ভালো হবে। এই ছবিটার একটা অভিনবত্ব আছে। আর অনেক অনেক শুভেচ্ছা ও যেমন দিয়েছে, আমি এবং আমার প্রত্যেক যেমন চান্দ্রেয়ী এবং সায়নীর তরফ থেকে ওর হাঁটি হাঁটি পাপার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you so much.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।